হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু অক্সিডাইজের কিছু কালেকশন দেখিয়ে দেবো, যে যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রাইস ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে ছশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক, আচ্ছা ব্রাশ পলিশের মধ্যে।
এগুলো হচ্ছে ব্রাশ পলিশের মধ্যে,
ব্রাশ পলিশটা কিন্তু খুবই ভালো, এগুলো কালার কিন্তু সহজে নষ্ট হবে না, লাইফ টাইম থাকবে।
প্রাইস থাকবে ছয়শো
ওকে, ছয়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, প্রাইস ছয়শো।
ছয়শো।
আচ্ছা, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে অনেক কালার আছে, যারা একটু এটা হচ্ছে যেমন কি বলে ব্ল্যাকের মধ্যে, সিলভারের মধ্যে, এটা কিন্তু আবার একটু গোল্ডেনের মধ্যে, তো দুইটার ভ্যারিয়েশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেটা ভালো লাগবে নিতে পারেন। আচ্ছা, যারা হচ্ছে এই টাইপের একটু দুলগুলো পছন্দ করেন এটা নিতে পারেন, প্রায় চারশো টাকা।
এগুলো প্রাইস থাকবে চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে চার, এটা হচ্ছে রেড, সেম প্রাইস।
প্রাইস থাকবে চারশো, প্রাইস সেম চারশো।
যারা একটু মাল্টি কালারের মধ্যে নিতে চান, এগুলো কিন্তু কুর্তি, শাড়ি সব কিছুর সাথেই পরা যায়।
এগুলো খুবই লাইট ওয়েট, চারশো।
ওকে, প্রাইস চার। আচ্ছা, এটা হচ্ছে ইয়ের মধ্যে কি বলে সাদার মধ্যে আছে, প্রাইস চার।
এক কালার সাদা, চারশো টাকা,
এটা দেখতে যতটা বড় মনে হচ্ছে দুলটা কিন্তু তার চেয়ে বেশি লাইট ওয়েট, প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা ডিজাইন, প্রাইস পাঁচশো।
পাঁচশো টাকা,
আর এটা হচ্ছে খুব সুন্দর ট্রেন্ডি, মানে খুবই ভালো লাগবে কটন শাড়ির সাথে বা যে কোনো কিছুর সাথে, প্রাইস পাঁচ।
পাঁচশো টাকা।
আচ্ছা, এটা একদম ব্ল্যাক পলিশের মধ্যে আছে, প্রাইস পাঁচ।
এটা প্রাইস থাকবে পাঁচশো,
এই দুলটা যে কত সুন্দর, না দেখলে সামনাসামনি বুঝতে পারবেন না, অনেক সুন্দর, প্রাইস চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেকে পছন্দ করে, প্রাইস চারশো।
এটা প্রাইস থাকবে চারশো। কালার
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার হবে, সিলভারও হবে, অক্সিডাইজও হবে। এই একটা, এটারও কিন্তু দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তিনশো টাকা।
এটা প্রাইস থাকবে তিনশো।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা, এটারও কালার আছে, প্রাইস তিনশো।
এটার মধ্যে কালার হবে চার পাঁচটা, প্রাইস থাকবে তিনশো,
ওয়াও, এটা তো পুরোই কালারফুল, প্রাইস চারশো।
চারশো টাকা,
এটা হচ্ছে মিররের মধ্যে, প্রাইস চারশো।
চারশো টাকা।
যারা একটু ছোটোর মধ্যে ইউনিক কিছু চাচ্ছেন তারা এটা নিতে পারেন, কত সুন্দর এমন অনেক কিউট কিন্তু দুলটা, প্রাইস তিনশো।
প্রাইস থাকবে মাত্র তিনশো,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার রেড এর মধ্যে, প্রাইস তিন।
প্রাইস তিনশো,
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর, প্রাইস চারশো।
প্রাইস থাকবে চারশো টাকা,
এটা হচ্ছে খুব সুন্দর, এটা কিন্তু অনেকেই পরে, এবার দেখলাম অনেকেই মানে ঈদের মধ্যে অনেকে নিয়েছে, প্রাইস চার।
চারশো।
আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে থাকবে, প্রাইস চারশো।
প্রাইস থাকবে চারশো,
আচ্ছা, এটা হচ্ছে অক্সিডি অক্সির মধ্যে থাকবে, প্রাইস চারশো টাকা।
সেম প্রাইস।
বাও, এটাও কিন্তু অনেক বেশি নাইস, প্রাইস পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে অ্যানাদার ডিজাইন, প্রাইস চারশো টাকা।
এগুলো প্রাইস থাকবে চারশো,
এই পদ্মটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, প্রাইস চারশো।
চারশো,
আচ্ছা, এটা এগুলো কিন্তু অনেক লাইট ওয়েটের মধ্যে, এগুলো এমন একটু দূর সবকিছুর সাথে কুর্তি, থ্রি পিস সবকিছুর সাথে পরতে পারবেন, প্রাইস চারশো।
প্রাইস থাকবে চারশো।
আর এটা হচ্ছে খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইস চারশো।
এটা প্রাইস থাকবে চারশো,
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা, এই আফগানি দুলগুলো না সবকিছুর সাথে খুব সুন্দর করে মানিয়ে যায়, এত সুন্দর ভালো লাগে, প্রাইস
এটা প্রাইস থাকবে চারশো, এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটা হচ্ছে ব্যতিক্রম নূর মেনশন ইনস্টলে gawsiamarket, নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এখানে নেটওয়ার্কে একটু প্রবলেম হতে পারে, তো আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে চলে আসতে পারেন ডিরেক্ট। আর হচ্ছে হোলসেল যারা নেবেন তারা হচ্ছে ডিটেলসে কথা বলে নেবেন।